ওই খাদিজা নামের এক বাবর ওই মহিলা মাদ্রাসায় নদীর পারে তার মাদ্রাসা ওই মাদ্রাসায় গিয়া কারগুজারি শুনলাম এ আমার বাবা ওই মাদ্রাসায় মহিলা মাদ্রাসায় একজন বাবুর্চি ছিলেন ফ্রি খানা পাকাইতেন ওই এলাকায় তার বাড়ি ওই মহিলা মাদ্রাসার বাবরসির ঘটনা মহিলা মাদ্রাসার যারা শিক্ষার্থী ছিলেন শিক্ষিকা ছিলেন তাদেরকে রান্না করে তিনবেলা বেলা মে করত যিনি মেহমানদারি করতেন যিনি রান্না করে খাওয়াইতেন থালা বাসন ওই ভদ্র মহিলার নাম হলো খাদিজা এই খাদিজা এই নারীটা তিনি ছিলেন একজন ওই যে বাচ্চা হয় না যাদেরকে কি বলে বন্ধা একজন বাজা মহিলা ছিলেন বন্ধা মহিলা বয়স তার প্রায় পঞ্চাশ পেরিয়ে স্বামী অ্যাক্সিডেন্টে মারা যায় এক তো সন্তান হয় না দুনিয়াতে আর তার কেউ নাই স্বামী মারা যাওয়ার পরে তার মাও নাই বাবাও নাই আশ্রয়ের কোনো জায়গা নাই এই খাদিজা এই মহিলা মাদ্রাসায় খ্যাদম করে আর খানা খায় মাঝে মাঝে দিন শেখে কিন্তু খাদিজা এখান থেকে এক টাকা বেতন নেয় না মহতামিম সব কারগুজারি শুনাইতেছিলেন আর কানতেছিল আমি বললাম বলেন হুজুর এই খাদিজার এমন কি গুণ কারামত যেই কারণে আপনার চোখে পানি কয় হুজুর যদিও সে ছিল আমার মাদ্রাসার একজন বাবুর্চি কিন্তু তার আমল তার আখলাক তার চরিত্র তার চোখের পানি আজও মাদ্রাসার প্রতিটা শিক্ষিকা এবং শিক্ষার্থীদেরকে কাদায় বলে হুজুর কসম আল্লাহ সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার অনেক আলেমারাও রোজা রাখতে পারে না অনেক আলেমরা অনেক মুফতিরা অনেক পীর সাহেবরাও ঠিক মতো সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতে পারে না কিন্তু আমার বিবি বলেছেন মোহতামিম সাহেব বলেন আমার বিবি বলেছেন ওনার বিবির কথা আর কি যে এই খাদি যা বাবরসি হয়ে হোক কোনো দিন সে সোমবার আর বৃহস্পতিবারের রোজাটা কোন দিন মিস দেয় নাই প্রত্যেক সোমবার নবীজি রোজা রাখতেন বৃহস্পতিবার রোজা রাখতেন নবীর একটা শূন্যতের কথা শুনলে খাদিজা পাগল পারা হয়ে যেত এবং আইয়ামে বিশ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন এই খাদিজা জীবনের কোন লক্ষ্য ছিল না লক্ষ্য একটাই যেন মাদ্রাসায় তার মরণ হয় যেন আলেমের খেদমত করা অবস্থায় মরণ হয় ছাত্রীরা কিতাবাদি যাইখা অনেক সময় টেবিল রাইখা সে রান্নাও করত ঘর দুয়ার ঝাড়ু দিত ওই কিতাবাদিগুলো মাঝে মাঝে বুকে জড়ায় তারপরে কান্ত কারণ সে পড়তে জানে না কোরআন পড়তে জানে না কোরআনটা বুকের মধ্যে নিয়ে মাঝে মাঝে কান্ত তার বিবি বলেছে ঘটনা কয়ে খাদি যা বেশ কিছুদিন পরে যখন কয়েক বছর খেদ মতের পরে কাল করেছে উনি বলল হুজুর আমার মাদ্রাসায় আমার মাদ্রাসায় চাকরি নেওয়ার বেশ কিছুদিন পরে যখন উনি কাল করছে তখন থেকে প্রায় চার পাঁচ বছর আগের কথা বলল কয় হুজুরেন্টে কালের পর আস্তে আস্তে নদীটার ভাঙ ভাঙতে ভাঙতে এক পর্যায়ে তারা যে কবরস্থানে দাফন করা হয় আমরা মাদ্রাসার কর্তৃপক্ষ আমরাই খরচ আমাদের দায়িত্বেই তাকে কবরস্থানে দাফন করা হয় এক পর্যায়ে ওই কবরস্থানের অর্ধেক লাশ নদীতে ভেঙে যখন নদীর মধ্যে বিলীন হয়ে যায় এক পর্যায়ে আমাদের মাদ্রাসার ওই বাবুরসি ওই খাদিজার কবরটাও যখন ভেঙে লাশটা বের হয়ে যায় সবাই বলতেছে আজকে খাদিজার কবরটা অভেস আমরা চিন্তায় পেরে গেলাম হায় হায় না জানি কি হালাত হয়তো কোনো চিহ্ন নাই চার বছর আগে মারা যায় কিন্তু সবাই বলতেছে এখানে একটা মহিলার লাশ ভাসতেছে আমরা শনাক্ত করার জন্য তার দূরের এক আত্মীয় এবং মাদ্রাসার এক শিক্ষিকা যিনি তার কাছ থেকে সব সময় দেখেছে তাকে নিয়ে নৌকা দিয়া যখন গেছে কাছে গিয়ে আমরা লাশের মুখ মুখ থেকে কাপড় দেখে মনে হয় যেন এই গতকালকে তাকে দাফন করা হয়েছে চার বছর আগের লাশ কাপড় পচে নাই আর ঢেউয়ে ঢেউ তো কাপড়টা সরে যাওয়ার কথা লাশটা উলঙ্গ হয়ে যাওয়ার কথা কিন্তু একটা কাপড়ও সরে নাই ঠিক যেইভাবে বেঁধে রাখছে মনে হয় যেন সকালবেলা তাকে দাফন করা হয়েছে চিৎকার মেরে কর্াল্লাহ এ আমার বাবা মরবি তো মরবি কবরে যাবি কিন্তু কি নিয়া কবরে যাবি ও আমার পর্দারের মা গো এই রূপ দ্বারা যৌবন একদিন জং ধরে যাবে মা ওই খাদিজার মতো তোমাকে কবরে যেতে হবে মা ওই খাদিজা তো সন্তান পায় নাই দুঃখে দুঃখে কেঁদেছে আল্লাহ তোমার সন্তানও দিল আল্লাহ তোমার স্বামীরও বাঁচায় রাখলো তোমার ঘরটাকে আল্লাহ সুন্দর করলো তারপরে যদি আল্লাহর সাথে নাফরমানি করো মা আল্লাহ বেজার হয়ে যাবে আল্লাহ গোসা করবে এই জন্য এখনো সময় আছে শুক্রিয়া আদায় করো কাটিয়ে দিলে তওবা করো ও মা তুমি যদি ভালো হয়ে যাও ও বোনেরা তোমরাও যদি ভালো হয়ে যাও ও পর্দালের নারীরা তোমরাও যদি ভালো হয়ে যাও আল্লাহ তারা তোমাদের ঘর থেকে যুগ শ্রেষ্ঠ সন্তান পয়দা করে আর তখন তোমরা স্বামীর জন্য দুশ্মন থাকবে না তোমার সন্তানগুলো স্বামীর জন্য পিতার জন্য দুশ্মন থাকবে না বরং এরা কি মতের ময়দানে ওই স্ত্রী স্বামীর জন্য সহযোগী হবে ওই সন্তানগুলো স্বামীর জন্য বাবার জন্য সহযোগী হয়ে খোদার জান্নাতে নিয়ে যাবে কথা ঠিক না বে ঠিক জোরে আপনারা জানেন এই সারা পৃথিবীর ভিতরে একজন শ্রেষ্ঠ মহাদ্দেশ ছিলেন এই আমার বাবা আবদুল্লাহ ইবনে মুবারক যিনি ইমাম বুখারীর ওস্তাদ ওনার যুগে ওনার একটা বড় মাদ্রাসা এই মাদ্রাসাটা ছিল বাচ্চা হারুন রশিদের যুগের বাচ্চা উনি ছিল বাচ্চা হারুন রশিদ ছিল তখন বাচ্চা ওনার বিভিন্ন নাম জুবাইদা এই জুবাইদার বাসভবন ছিল এই আবদুল্লাহ ইবনে মোবারকের মাদ্রাসার লঙ্কর খানার লীল্লা বোর্ডিং এর পাশে মাদ্রাসার পাশেই তার বাসভবন তুই ছাত্ররা যখন নামাজে যায় বের হয় বোর্ডিং এ যায় একসাথে হাজার হাজার ছাত্ররা বের হইলে একটা আওয়াজ আছে না একটা হই হুল্লার মনে হয় যেন মিছিল যায় হঠাৎ কইরা জুবাইদা ঘুমায়া ছিল লো ঘুমায় জুবাইদার ঘুম ভাঙার পর দাগ দিছে বাচ্চা হারুন রে ও স্বামী এইভাবে এখানে চিল্লা করে কারা কয় না চিল্লা পাল্লা তো না ওই ছাত্ররা রাস্তা দিয়ে যায় ওদের পায়ের জুতারা কয় কোন ছাত্র মাদ্রাসার ছাত্ররা এখান দিয়া হাঁটে ওই বাজারের জীবন ধন্য যে বাজার দিয়া আলে মোলামারা হাঁটে ওই বাজারের ব্যবসায়ীদের জীবন ধন্য যেই বাজারের অলি গলি দিয়া মাদ্রাসার ছাত্রীরা হাটে কোরআনওয়ালা হাটে তাদের পায়ের নিচ দিয়া নূরের ফেরেস তারা নূরের ডানা বিছায়া দেয় আল্লাহ ঠিক না ব্যাটিং জোরে কার আর যেই বাজার দিয়া বেশ্যা মহিলারা হাটে যেই বাজার দিয়া சூர আর ডাকাতরা হাটে ওই জায়গার মধ্যে খোঁজার গজবশে কথা ঠিক না এ বাজারে ব্যবসায়ী বাইরের অনুপাপাত বাজারে ব্যবসায়ী না এই সুমাইয়া এ বাবা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা না মহিলা মাদ্রাসা বলেন তো এই বাজারের জন্য গজব না রহমত আরো জোরে বলেন গজব না রহমত এটা হলো রহমত আল্লাহর ওলি মেয়েরা এই মাদ্রাসায় যায় এই বাজারের মধ্যে খোদার রহমত আসে বরকত আসে রে মা ও বাজারের ব্যবসায়ী ভাইয়েরা এই বরকতকে জিয়া রাখা দরকার এবার ওই জুবাই ডাক দেয় কয় স্বামী আমার এই ছাত্রদের রাস্তায় খান্দা বন্ধ করে দেন কারণ ওরা হাঁটাহাঁটি করবে আর আমার ঘুমের ডিস্টার্ব হবে তা হয় না মাদ্রাসার ছাত্ররা একটু ঘুরে যাবে খান্দিয়া যাবে না আমারও ডিস্টার্ব হয় সুলতান এই কথা শোনার পর এই আমার বাবা বাচ্চা হারুন রশিদ ডাক দেওয়া বিবি ভাবছিলাম তুমি একজন জ্ঞানী মানুষ তুমি কার বিরুদ্ধে আইন করতে কও আমি কশ্চিন কালেও আবদুল্লাহ ইবনে মুবারকের মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে আমি কোন আইন করতে পারবো না সুবহান আল্লাহ এদের বিরুদ্ধে কোন আইন করতে আমি পারবো না বিবি ডাক দেওয়া কাশ আমি আমার তাইলে কি আপনার পাওয়ার বেশি না আবদুল্লাহ ইবনে পাওয়ার বেশি পাওয়ার চলে গেছে ভাই কার তুমি তো আরো ভোকা কার সাথে তুমি কারে মিলাও কোথায় ইবনে মোমার কার কোথায় কোথায় লিয়া আলী আর কোথায় হলো জুতার কালি তুমি কার সাথে কারে মিলাও বিবি আমার ও বিবি তুমি তো জানো না আমি পাইছি হামানের মিরাজ আমি পাইছি সাদ্দাদের মিরাজ আমি পাইছি কারণের সম্পদ আমি পাইছি ফেরাউনের ক্ষমতা আমি পাইছি নমরুদের ক্ষমতা আবু জেহেলের ক্ষমতা কিন্তু এ বাবা আবদুল্লাহ ইবনে মুবারক সে তো কারণের সম্পদ পায় নাই ফেরাউনের ক্ষমতা পায় নাই সে পাইছে নবী মুহাম্মদ রসুল্লাহর মিরাজ তুমি কার সাথে কারে মিলাইলা আমার সাথে তো তার কোনোই তুলনা হয় না চিৎকার মেরে কন্যা এ আমার বাবা তাইরে এই মহিলা মাদ্রাসা রহমত আমি এক মহিলা মাদ্রাসায় বয়না গিয়েছিলাম এই যে পদ্মার পারে মুন্সীগঞ্জ নদীর পারের এক ঘটনা বাবা এখানে আসার পরে ঘটনাটা আমার মনে পড়ে গেল খাদিজা নামে এক মহিলা এ আমার বাবাই পৃথিবীর ইতিহাসে মা খাদিজার যে কোরবানি আর যে ত্যাগ গোটা নারী জগতের জন্য এক অব নারী জগতের জন্য এক মাইল ফলক কথা ঠিক নাই ব্যাটিক জরে কার মা খাদিজা আল্লাহর নবী বলেন আমার খাদিজা যদি আমি মোহাম্মদের পায়ের কাছে তার সম্পদগুলো ঢেলে না দিত মক্কায় যখন আমার আশ্রয়ের কোনো জায়গা ছিল না আমার খাদিজা যদি আমার পাশে না থাকতো আমি নির্দিদায় নির্বিঘ্নে এইভাবে ইসলাম প্রচার করতে পারতাম না তার মানে ইসলামের শুরুযুগে বলেন তো পুরুষের চাইতে একজন নারীর অবদান কম না বেশি মা খাদিজার অবদান সব চাইতে বেশি সব দিয়েছেন মা খাদিজা ইসলামের জন্য জীবন দিয়েছেন যৌবন দিয়েছেন মা খাদিজার সম্পদগুলো নবীর কদমের কাছে ঢেলে দিয়েছে ওই খাদিজা নামের এক বাবর ওই মহিলা মাদ্রাসায় নদীর পারে তার মাদ্রাসা ওই মাদ্রাসায় গিয়া কারগুজারি শুনলাম এ আমার বাবা ওই মাদ্রাসায় মহিলা মাদ্রাসায় একজন বাবরশ্রী ছিলেন ফ্রি খানা পাকাইতেন ওই এলাকায় তার বাড়ি ওই মহিলা মাদ্রাসার বাবরশ্রীর ঘটনা মহিলা মাদ্রাসার যারা শিক্ষার্থী ছিলেন শিক্ষিকা ছিলেন তাদেরকে রান্না করে তিন বেলা মে হমানদারি যিনি মেহমানদারি করতেন যিনি রান্না করে খাওয়াইতেন থালা বাসন মাছতেন ওই ভদ্র মহিলার নাম হলো খাদিজা এই খাদিজা এই নারীটা তিনি ছিলেন একজন হ্যাঁ ওই যে বাচ্চা হয় না যাদেরকে কি বলে বন্ধা একজন বাজা মহিলা ছিলেন বন্ধা মহিলা বয়স তার প্রায় পঞ্চাশ পেরিয়ে গেছে স্বামী অ্যাক্সিডেন্টে মারা যায় এক তো সন্তান হয় না দুনিয়াতে আর তার কেউ নাই স্বামী মারা যাওয়ার পরে তার মাও নাই বাবাও নাই আশ্রয়ের কোনো জায়গা নাই এই খাদিজা এই মহিলা মাদ্রাসায় করে আর খানা খায় মাঝে মাঝে দিন কিন্তু খাদিজা থেকে টাকা বেতন নেয় না মহতামিম সব কারগুজারি শুনাইতে ছিলেন আর কানতেছিল আমি বললাম বলেন হুজুর এই খাদিজার এমন কি গুণ কারামত যেই কারণে আপনার চোখে পানি কয়েক হুজুর যদিও সে ছিল আমার মাদ্রাসার একজন বাবুর্চি কিন্তু তার আমল তার আখলাক তার চরিত্র তার চোখের পানি আজও মাদ্রাসার প্রতিটা শিক্ষিকা এবং শিক্ষার্থীদেরকে কাঁদায় বলে হুজুর কস মাল্লার সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার অনেক আলেমারাও রোজা রাখতে পারে না অনেক আলেমরা অনেক মুফতিরা অনেক পীর সাহেবরাও ঠিক মতো সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতে পারে না কিন্তু আমার বিবি বলেছেন মোহতামিম সাহেব বলেন আমার বিবি বলেছেন ওনার বিবির কথা আর কি যে এই খাদি যা বাবরসি হয়ে হোক কোনো দিন সে সোমবার আর বৃহস্পতিবারের রোজাটা কোনো দিন মিস দেয় নাই প্রত্যেক সোমবার নবীজি রোজা রাখতেন বৃহস্পতিবার রোজা রাখতেন নবীর একটা শূন্যতের কথা শুনলে খাদিজা পাগল পারা হয়ে যেত এবং আইয়ামে বিশ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন এই খাদিজা জীবনের কোনো লক্ষ্য ছিল না লক্ষ্য একটাই যেন মাদ্রাসায় তার মরণ হয় যেন আলেমের খেদমত করা অবস্থায় মরণ হয় ছাত্রীরা কিতাবাদি যাইখা অনেক সময় টেবিল সে রান্নাও করতো ঘর দুয়ার ঝাড়ু দিত ওই কিতাবাদি মাঝে মাঝে বুকে জড়ায় তারপরে কান্ত কারণ সে পড়তে জানে না কোরআন পড়তে জানে না কোরআনটা বুকের মধ্যে নিয়ে মাঝে মাঝে কান্ত তার বিবি বলেছে ঘটনা খাদি যা বেশ কিছুদিন পরে যখন কয়েক বছর ক্ষেদ মতের পরে এনতেকাল করেছে উনি বলল হুজুর আমার মাদ্রাসায় আমার মাদ্রাসায় চাকরি নেওয়ার বেশ কিছুদিন পর যখন উনি এনতেকাল করছে তখন থেকে প্রায় চার পাঁচ বছর আগের কথা বলল কয় খুচুরতে কালের পর আস্তে আস্তে নদীটার ভাঙ ভাঙতে ভাঙতে এক পর্যায়ে তারা যে কবরস্থানে দাফন করা হয় আমরা মাদ্রাসার কর্তৃপক্ষ আমরাই খরচ দিচ্ছি আমাদের দায়িত্বে তাকে কবরস্থানে দাফন করা হয় এক পর্যায়ে ওই কবরস্থানের অর্ধেক লাশ নদীতে ভেঙে যখন নদীর মধ্যে বিলীন হয়ে যায় এক পর্যায়ে আমাদের মাদ্রাসার ওই বাবুরসি ওই খাদিজার কবরটাও যখন ভেঙে লাশটা বের হয়ে যায় সবাই বলতেছে আজকে খাদিজার কবরটাও বেশ আমরা চিন্তায় পেরে গেলাম হায় হায় না জানি কি হালাত হয়তো কোনো চিহ্ন নাই চার বছর আগে মারা যায় কিন্তু সবাই বলতেছে এখানে একটা মহিলার লাশ ভাসতেছে আমরা শনাক্ত করার জন্য তার দূরের এক আত্মীয় এবং মাদ্রাসার এক শিক্ষিকা যিনি তার কাছ থেকে সব সময় দেখেছে তাকে নিয়ে নৌকা দিয়ে যখন গেছে কাছে গিয়ে আমরা লাশের মুখ মুখ থেকে কাপড় সরায়া দেখে মন হয় যেন এই গতকালকে তাকে দাফন করা হয়েছে চার বছর আগের লাশ কাপড় পচে নাই আর ঢেউয়ে ঢেউয়ে তো কাপড়টা সরে যাওয়ার কথা লাশটা উলঙ্গ হয়ে যাওয়ার কথা কিন্তু একটা কাপুরও সরে নাই ঠিক যেইভাবে বেঁধে রাখছে মনে হয় যেন সকালবেলা তাকে দাফন করা হয়েছে চিৎকার মেরে কর্লাহ এ আমার বাবা মরবি তো মরবি কবরে যাবি কিন্তু কি নিয়ে কবরে যাবি ও আমার পর্দারের মা এই রূপ দ্বারা যৌবন একদিন যাবে মা ওই খাদিজার মতো তোমাকে কবরে যেতে হবে মা ওই খাদিজা তো সন্তান পায় নাই দুঃখে দুঃখে কেঁদেছে আল্লাহ তোমার সন্তানও দিল আল্লাহ তোমার স্বামীরও বাঁচায় রাখলো তোমার ঘরটাকেও আল্লাহ সুন্দর করলো তারপরে যদি আল্লাহর সাথে নাফরমানি করো মা আল্লাহ বেজার হয়ে যাবে আল্লাহ গোসা করবে এই জন্য এখনো সময় আছে শুক্রিয়া আদায় করো খাটে দিলে তওবা করো ও মা তুমি যদি ভালো হয়ে যাও ও বোনেরা তোমরাও যদি ভালো হয়ে যাও ও পর্দালের নারীরা তোমরাও যদি ভালো হয়ে যাও আল্লাহ তারা তোমাদের ঘর থেকে যুগ শ্রেষ্ঠ সন্তান পয়দা করে দিবে আর তখন তোমরা স্বামীর জন্য দুশ্মন থাকবে না তোমার সন্তানগুলো স্বামীর জন্য পিতার জন্য দুশমন থাকবে না বরং এরা কি আমতের ময়দানে ওই স্ত্রী স্বামীর জন্য সহযোগী হবে ওই সন্তানগুলো স্বামীর জন্য বাবার জন্য সহযোগী হয়ে খোদার জান্নাতে নিয়ে যাবে কথা ঠিক নাই ব্যাটিক জোরে কর এই জন্য দিন শেখাইতে হবে বিবিকেও দিন শেখানো দরকার মেয়েটাকেও দিন শেখানো দরকার ছেলেটাকেও দিন শেখানো দরকার আমার ছেলে যদি দিন শেখে আমার মেয়ে যদি দিন শেখে আমার বিবি যদি দিন শেখে তাহলে বলেন তো তার দুনিয়া ও আখেরাত সুন্দর বানায়া দিবেন যিনি তিনি কে আল্লাহ এই জন্য আমার যুবক ভাই ও বুড়া বাবা তোমাদের হাতে পায়ে ধরে বলা যায় এই যে মহিলা মাদ্রাসার যারা